তো হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আছি হিলিডাঙ্গা বাজারে, অর্থাৎ চরের উপর যে হাট লাগে সেই হাটে। তো আজকে হাটে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের আসলে আমাদের এটা মূল উদ্দেশ্য যে আমরা হাট ঘুরি প্রচুর, আপনার কোন হাটের কবুতর কীরকম রেট হয় বা কোন হাট থেকে কবুতর কিনলে ভালো হয় সেটা আপনাদের দেখানোর জন্য। তো আজকে আমরা আসছি হিলিডাঙ্গা হাটে। তো হিলিডাঙ্গা হাটের একটা জিনিস পরিদর্শন করতে পারছি যে এই হাটে কবুতরের দাম অনেকই কম, অর্থাৎ আপনি দেখতেই পাচ্ছেন ক্রেতা খুবই কম এবং কবুতরের দামও খুবই কম যায়। তারপরেও আপনার পার পিস আপনার হয় তিনশো আড়াইশো টাকা জোড়া হয় বা দুশো টাকা জোড়াও এরকম পাওয়া যায়। ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওই যে দুটা কালদম আছে, সো কালদম দুইটা মাত্র চারশো টাকা। তো এইরকম কালদম কি আর পাওয়া যায় চারশো টাকায় বলেন? তো সেক্ষেত্রে আজকে ভিডিওটা খুবই মজাদার হতে ইন্টারেস্টিং হয়েছে। এত সস্তায় কবিতর, এই যে আমার কাকু কবুতরটা নিল মাত্র দেড়শো টাকায় পাইরি গ্রিবাস হাইপলাইন।